হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে এলাম। নিয়মিত ভিডিও দিতে পারিনি সেজন্য দুঃখিত। নানা কারণে আমি ছবি আঁকতে পারিনি। এখন নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা জল রং সাধারণত সবাই একই রকমভাবে করে থাকি, যেগুলো আমরা ছোটোবেলা আঁকি, কিন্তু সেটা কিন্তু আসল জল রং নয়। তো আজকে একটি জল রঙের ভিডিও দিচ্ছি, স্বচ্ছ জল রং। ধরে ধরে কাজ করে যে জল রং করা হয় বা ছবি করা হয়, সেটা কিন্তু মোটামুটি সবাই পারবে। আর যারা শেখে না তারাও কিন্তু ওই ধরে ধরে কাজ করে নেয় এবং মোটামুটি একটি কাজ সে করতে পারে। কিন্তু যেটা নাকি আসল, যেটা আর্টিস্টিক, সেই জিনিসগুলোকে করা একটু কঠিন ব্যাপার হয়ে ওঠে। তো সেগুলোকে কি করে শেখা যায় সেই ছবিগুলোই আমি বেশিরভাগ দিচ্ছি। তো এই ছবিগুলো অল্প লক্ষ্য করলে তাহলে এগুলোকে ফুটিয়ে তোলা যাবে। জল রং আমরা অনেকেই করি, ছোটোবেলায় যারা করি একদম ধরে ধরে যে কোনো জিনিস একদম রিয়ালিস্টিক ফোটানোর চেষ্টা করি। কিন্তু আমাদের জল রং যে আসল পদ্ধতি, যেটা জল রং বলতে যে জিনিসটি বোঝায়, সেটা কিন্তু আমরা করি না বা দেখিনি বা জানি না অনেকেই। আর যারা জানি তারা তো এই রংটা করতে খুবই ভালো লাগে, সেটা সবাই জানি, এবং চ্যালেঞ্জিং হয়ে ওঠে, কারণ এটা খুব সহজ নয়, কঠিন। আর এমনি আমরা যে ধরে ধরে করি সেটা তো মোটামুটি সহজ আছে, হয়ে যাবে। তো আজকে সেরকম একটি ছবি সহজ করেই ছোট করে দেখালাম। আর বড় করে এবং কঠিন করে দেখালে সেটা পরবর্তী অন্য ভিডিওতে আমি দেখাবো যে কি করে শুধু রঙগুলোকে বসিয়ে দিয়ে এবং একটি নিজের মনের ছবি, নিজের মনের রং সব কিছুকে কীভাবে ভাসানো যায়। আর আমি প্রকৃতিতে যা দেখছি সেটাকে ছবির মাধ্যমে নিজের মতন করে ফুটিয়ে তোলাই হচ্ছে আসল।